সিলেট টেস্টের প্রথম ওভারে হাসান মাহমুদের আনপ্লেয়েবল একটা ইনসুইঙ্গার। একশো সাঁইত্রিশ দিন পর লাল বলের ক্রিকেট খেলতে নেমে উড়ন্ত সূচনা বাংলাদেশের। রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নে ফিরে গেলেন আইরিশ ক্যাপ্টেন বালবির্নি। নাজমুল শান্তর দলের ক্লিয়ার মেসেজ, এই ম্যাচে বাংলাদেশই ফেভারিট। কিন্তু এরপরই আবার সমর্থকদের মুদ্রার অপর পিঠ দেখিয়েছে টিম টাইগার্স। চলেছে একের পর এক ক্যাচ মিসের মহড়া। সাদমান ইসলাম, তাইজুল ইসলাম কিংবা মেহেদী হাসান মিরাজ পাল্লা দিয়ে ছেড়েছেন আইরিশ ব্যাটারদের ক্যাচগুলো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
চতুর্থ ওভারেই পল স্টার্লিংকে ফেরানোর সুযোগ পেয়েছিল বাংলাদেশ। নাহিদ রানার লাফিয়ে ওঠা বল ডিফেন্ড করতে গিয়ে সেকেন্ড স্লিপে ক্যাচ তুলে দেন স্টার্লিং, কিন্তু ক্যাচ ধরতে ব্যর্থ সাদমান ইসলাম। পরের ওভারে আবারও ক্যাচ ছাড়ে বাংলাদেশ। এবার ক্যাচ মিসের মহড়ায় যোগ দিয়েছেন তাইজুল। হাসান মাহমুদের গুড লেন্থের ডেলিভারিটা স্কোয়ার লেগে পুল করতে গিয়েছিলেন কার্ট কারমাইকেল, আর এতেই উঠে যায় একটা সহজ ক্যাচ। এদিকে ক্যাচটা তো তাইজুল ধরতেই পারেননি, উল্টো চোট পেয়েছেন নিজের আঙুলে। ইনিংসের ষষ্ঠ ওভারে আবারও ক্যাচ ছাড়ে বাংলাদেশ। এবার মেহেদী হাসান মিরাজ নাহিদ রানার বলে গালিতে ক্যাচ তুলে দেন স্টার্লিং। ডাইভ দিয়েও ক্যাচটা ধরা যায়নি, উল্টো হাতে চোট পেয়ে তাইজুলের পর মাঠ ছাড়তে হয়েছে মিরাজকেও। এদিকে দুইবার জীবন পাওয়া স্টার্লিংকে থামাইকে সিলেটে খেলে চলেছেন ওয়ানডে মেজাজে। বাংলাদেশি বোলারদের টাফ টাইম দিয়ে তুলে নিয়েছেন নিজের ক্যারিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরিও।